ভবদহের জলাবদ্ধতা অপসারণের দাবিতে যশোরের অভয়নগরে মানববন্ধন হয়েছে। ভবদহ পানি নিষ্কাশন ও কৃষি জমি রক্ষা জোটের উদ্যোগে আজ বেলা এগারোটায় উপজেলার নোয়াপাড়া বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধন ভবদহ জলাবদ্ধতা এলাকার শত শত মানুষ অংশ নেয়। জোটের আহ্বায়ক অধ্যক্ষ মোতলেব সর্দারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জোটের সাধারণ সম্পাদক আব্দুল লতিফ বিশ্বাস, শিক্ষক প্রতিনিধি গুলাম মোস্তফা, মোহাম্মদ ফিরোজা আলম, রাজু আহমেদ, সুনীল দাস, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান মোল্লা, সুন্দলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিকাশ মল্লিক, শিল্পী গাজী ইকবাল কবির, চিন্ময় কুমার প্রমুখ। নেতৃবৃন্দ বলেন, ভবদহ এই অঞ্চলের মানুষের জন্য অভিশাপ। সরকার বিভিন্ন সময় জলাবদ্ধতা নিরসনের আশ্বাস দিলেও কার্যকারী কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এ সমস্যার সমাধানে পানি অপসারণের গুরুত্বপূর্ণ পথ আমডাঙ্গা খালের প্রশস্তকরণ এবং সংস্কারের কার্যক্রম দ্রুত বাস্তবায়ন করতে হবে। এছাড়া যশোর ইপিজেডের বর্জ্য অপসারণের জন্য তৈরি খাল আমডাঙ্গা খালের সাথে সংযুক্ত না করার দাবি জানান তারা।
বন্ধ করে এই নদীকে বাঁচাতে হলে আমাদের যে আমডাঙ্গা থেকে রাজাপুর পর্যন্ত যে খালটি হবে, যে খালের মধ্য দিয়ে ভবদহ অঞ্চলের মানুষের জলবদ্ধতা সমস্যার কিঞ্চিত অংশ নিরসন হওয়ার স্বপ্ন আমরা দেখি, সেই অঞ্চল থেকে যে পানি আসবে, সেই পানির সঙ্গে ঘোলা পানির সঙ্গে এই যে পলিগুলি আসবে, সেই পলির মাধ্যমেও আমাদের এই ভৈরবের পরেও একটি চাপ পড়তে পারে।
কি আমডাঙ্গা খালের ওইখানে যে ইয়ে আছে, যে ইপিজেড হচ্ছে, ইপিজেড তো আমাদের প্রাণের দাবি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চাকরি হবে, কিন্তু ইপিজেডের মাধ্যমে যদি আমাদের পরিবেশ দূষণ হয়, আমার মাছ যদি নষ্ট হয়, আমার নদী যদি নষ্ট হয়, আমার ঝিকরার বিল যদি নষ্ট হয়, সমগ্র অভয়নগরের যে নদী নালা আছে সব যদি ধ্বংস হয়ে যায়, তাহলে ওই ইপিজেড আমাদের দরকার নেই। আমাদের দাবি ওই ইপিজেডকে আপনারা ওই যে খাল হবে, সে খাল আমাদের আমডাঙ্গা খালের সঙ্গে আমরা সংযোগ হতে দেব না, এবং আমাদের নদীতে, আমাদের অভয়নগর নদীকে আমরা আমাদের ভৈরব নদীকে দূষণ হতে দেব না। এ ব্যাপারে আমরা সতর্ক করে দিতে চাই। আমরা এই অভয়নগরবাসী আমাদের আমাদের এরপরে এরপরে আবারও আবারও কর্মসূচি, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে, কারণ শত্রু কখনো বসে থাকে না, তারা যে কোনো কাজ নিয়ে যে কোনোভাবে আমরা এর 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 পরবর্তীতে আমাদের কর্মসূচি আমরা একটু বসবো, বসে আমরা আপনা আপনাদেরকে জানিয়ে দেব।
Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।